Hi বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। বাট মনের দিক থেকে কেউ কি ভালো আছো? ভালো থাকবে কি করে? আমরা কোন রাজ্যে বসবাস করছি একবার ভেবে দেখেছো? এ কি বিচার ব্যবস্থা চলছে?
জানি না।
এত বড় একটা নারকীয় অপকাণ্ড ঘটে গেল, আজ 15-16 দিন পার হয়ে গেল, তবুও তার কোনো একটা সুবিচার মিলল না।
লজ্জা লাগা দরকার।
রাস্তায় রাস্তায় এত প্রতিবাদ হচ্ছে, এত প্রতিবাদ মিছিল হচ্ছে, তবুও বিচার ব্যবস্থার কিন্তু একটুও পরিবর্তন ঘটেনি।
এইটা আমরা জানতাম।
ঘটনা ঘটার 5 দিন পরে সিবিআইকে ডাকা হলো। 5 দিনে যতটা প্রমাণ লোপাট করা যায় সমস্ত প্রমাণ লোপাট করা হয়ে গেল। তারপরে সিবিআইকে ডাকা হলো। সিবিআই এসে কি করবে এইবার? সমস্ত প্রমাণ তো লোপাট করা হয়ে গেছে তার আগে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এখন ধর্ষণ আর খুনের ইনভেস্টিগেশন করতে গিয়ে সন্দীপ ঘোষের দুর্নীতির ইনভেস্টিগেশন চলছে।
এইটা আমরা জানতাম।
এখন খবরের চ্যানেলে দেখতে পাবে যে শুধুমাত্র সন্দীপ ঘোষের করাপশান দুর্নীতি নিয়ে ইনভেস্টিগেশন, একবারও সেই খুনের ঘটনার কথা কিন্তু আর উঠে আসছে না। মানে আরজি করে সন্দীপ ঘোষ এত পরিমাণে দুর্নীতি করেছে, তার দুর্নীতির ম্যাপ এত দূরে দূরে চলে গেছে যে একের পর এক রাঘব বোয়াল বেরিয়ে আসছে সেই দুর্নীতি খুঁজতে খুঁজতে। মানে ইনভেস্টিগেশনের মোড় কিন্তু অন্যদিকে ঘুরে গেছে। এইবার কিন্তু আসামিরা সুযোগ পেয়ে গেল নিজেদেরকে বাঁচানোর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
সাধারণ মানুষ অভয়ার বিচার চাই, ওর দুর্নীতির বিচার পরে হবে, আগে কে খুন ধর্ষণ করলো তার সঠিক বিচার চাই, কে বা কারা এর সঙ্গে জড়িত। সন্দীপ ঘোষের দুর্নীতি তো পরে খোঁজা হবে, আগে আসল অপরাধীদের চিহ্নিত করা হোক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বাংলার মানুষ আর ধৈর্য ধরতে পারছে না, আর কতদিন ধৈর্য ধরতে হবে? একটা সাধারণ বিচার ব্যবস্থা, একটা খুনি অপরাধী ধর্ষকদের ধরা যাচ্ছে না। এখানেই বোঝা যায় আসামি যদি গরিব হয় তাহলে তার খুব শিগগিরই অপরাধ ধরা পড়ে এবং খুব শিগগিরই সে শাস্তি পায়। আর অপরাধী যদি প্রভাবশালী হয় তাহলে ভাই কোর্ট কেস পুলিশ সব তার পকেটে ঢুকে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, এখন আমাদের শুধু ওপরওয়ালার ভরসা আর সিবিআই এর উপরে ভরসা, একটা সুবিচার পাওয়ার আশায়। Justice for RG Kar, justice for Moumita. দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.